ঘুমন্ত অবস্থায় হোক, সজাগ অবস্থায় হোক, সোয়ারির উপরে উঠিয়া হোক, যেভাবে হোক, যদি 9 জিলহজ আরফার মাটির ভিতরে, আরফার এরিয়ার ভিতরে তারে হারাইলিতো পারে, আল্লায় বাবা আদমরে যেলা মাফ করিয়া দিছইন, তান খাতিরে ওলা তান আওলাদ অকলরে মাফ করিয়া আল্লায় বিদায় দিবা। আরফার মাটির তো দাম না নি সাব। 9 জিলহজ ছাড়া গিয়া আপনে মাফ চাইলে পাইতা পারেন, নাও পারেন, কিন্তু 9 জিলহজ গেলেগি কাম অইযিবো, কুনু ভুল নাই। একমাত্র যদি হারাম টেকা লইয়া আপনে না যাইন, হক্কুল এবাদ, মানুষর হক নষ্ট করইন আপনে, ইটার জবাবদিহিতা আপনে করবা, বাকি গুনা আল্লায় মাফ করি দিলে। আরেকটা আয়াত কোরআন শরীফর, এক আয়াত কইছি, মনো রইছে নি? قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আমার রহমত তনে তুমরা নিরাশ অইও না, যত গুনা করো, তুমরার গুনা যত বেশ হোক, আমি আল্লায় তুমরারে মাফ করিয়া দিয়া, আমি যে গফুর, আমি যে রহিম, ইটা প্রমাণ করিয়া দিমু। ই জমিনো তো আল্লায় আমরারে দেওয়ার আগে জিন্নাত অকলরে দিছলা, জিন্নাত অকলর আগে ফিরিস্তা অকল আছলা। কউক্কা সুবহানাল্লাহ। আছলা নি না? ফিরিস্তা অকলর বাদে জিন্নাতরে দিছইন, জিন্নাত অকলর অপকর্ম কুকর্ম দেখিয়া ফিরিস্তা অকলে কইছইন, "আল্লাহ, আমরার বাদে তো তুলিয়া আনি আরেক গুরুরে দিলা, ইতায় তো মাইর ধইর রক্তপাত কাটাকাটি করছইন, আরেক গুরুরে কইতা আপনে দিতা, ইতারে দেইন না যেন।" আল্লায় কইলা, "আমি যেটা জানি তুমরা ইটা জানো না, বও আনা মাতি।" কইন না নি আমরার দেশর মুরব্বি অকলে, "দেরি মাতিস না বেটা, তুই বুঝরে না, আমি যেটা জানি তুই ইটা জানোস না।" আল্লায় কইন, "إني أعلم ما لا تعلمون।" এ ফিরিস্তার দল, নীরব থাকো, আমি যা জানি তুমরা জানো না। আইজ আল্লায় ফখর কররা ফিরিস্তা অকলর লগে, বলে, "দেখো আমার ইগুনতে বাড়িঘর ছাড়িয়া মাটিত আইয়া বইতাছইন, যেটা মানুষরে দাওয়াত দি নিয়া, সম্মান দি নিয়া কেউ কারোর বাড়িত নিয়া চেয়ারও বইতে পারতো নায়, অতা মানুষ আজকে মাটিত বনো।" আল্লায় কইন, "তুমরা দেখো, আমার ইতা খালি মাইর করইন না, আমার গুলামিও করইন।" কত সুন্দর কথা নানি? অউ যে হাদিস শরীফ কইলাম, লম্বা এক হাদিস। ফিরিস্তা অকল আমরার ই মহফিলো শরিক অইবা, শরিক অইয়া যাইবা গিয়া, শেষ অইযিবো মহফিল। যাইবা, আল্লায় জিগাইবা, "কানো গেছলা?" আল্লায় জানইন না নি আপনারা আমরা কানো আইছি? ফিরিস্তা অকল কানো আইছইন, ইটা আল্লায় জানইন না নি? জানইন। এরপরে আল্লায় জিগাইবা, "ফিরিস্তা অকল কানো গেছলায়?" বলে, "আল্লাহ, অমুক জাগাত গেছলাম।" বিস্তারিত বর্ণনা দিয়া কইবা। আল্লায় কইবা, "ইনো কিতা লাগি গেলায়?" বলে, "ইনো গেছি আপনার জিকির ফিকিরর এর লাগি গেছি।" বলে, "গিয়া কিতা দেখলায়?" বলে, "দেখলাম এক গুরু মানুষ, ইতার বাড়িত খাওয়া দাওয়া আরাম আয়েশর কুনু অভাব নাই, কিন্তু হকলতা ফালাইয়া তুমার আর জিকির আর ফিকিরর লাগি দিনি মজলিসো আইয়া ইতা বইতাছে।" আল্লায় জিকাইন, "এরা কেনে আইছইন, তুমরা কিচ্ছু বুঝ পাইলায় নি?"
ফিরিস্তা অকলে জবাব দিবা, আল্লাহ, হ্যাঁ, আমরা বুঝছি, এরা মনে মনে ডরাই গেছইন যে বউত গুনা করছি, ইলা এক বালা কাম চলের, অনো যাইগি গেলে আল্লায় মাফ করি দিলাইবা। আর আরো তিনটা বিষয় তারার দিলো আছে। একটা অইলো তারা দুজখো যাইতা না, তারা দুজখ ডরাইন, আর তারার জানো বড় লালচ বেহেস্তো আইতা। আর এর বাদরটা অইলো আল্লাহ, কিয়ামতর দিন তারা হুনছইন একবার আপনে বেহেস্তি অকলরে বেহেস্তো দিয়া, দুজখি অকলরে দুজখো দিয়া, খুদ আপনে আল্লায় মানষর সামনে হাজির অইবা, ইমানদার অকলর সামনে হাজির অইবা। এরার দিলো বড় আশা, অউ টাইম খানো তারা আপনারে দেখতা। যদি আমরা কেউর দিলর ভিতরে নিয়তি নাই থাকে না, তে করি লউক্কা। আল্লাহ জিকাইন, ইতা যে দুজখরে অত ডর ডরাইলা, তুমি তাইন যেলা দুজখ দেখছো, আমার ইতা ইলা দেখছো নি? বুলে না। তে কিতা লাগি মানলা? বুলে আপনে কইছইন, আপনার হবিবে কইছইন, তারা বিশ্বাস করিলাইছে। বেহেস্তর লালচে ইতা যে আইয়া বইলা, বেহেস্ত কুনুদিন দেখছো নি? বুলে জি না, তাও না। তে আমারে কুনুদিন দেখছো নি, ইতা যে আমারে দেখবার আশায় বইলা? বুলে জি না। আল্লায় কইন, তুমি তাইন কও, ইতায় যদি দুজখর ই ভয়াবহ অগ্নি দেখতা, কঠিন বিচিত্র ধরনর শাস্তি দেখতা। বিচিত্র ধরনর কইলাম কেনে যে দুজখর ভিতরে আমরার দেশর খুব বালা করি বুঝইন যেন, আপনার চকিদার দেখলে এক পরিমাণ ডরায়, খুব বুঝিয়া বুঝইন যেন। তার চাইতে বেশি ডরায় পুলিশ দেখলে, এর চেয়ে বেশি ডরায় বিডিআর দেখলে, এর চেয়ে বেশি ডরায় আর্মি দেখলে। বহুজাতিক। কিন্তু দুজখর ভিতরে ওলা ফিরিস্তা অকলর মাঝে রঙ্গরূপ গড় গঠনও বেশ কম আছে। একজন ফিরিস্তার চউখ যদি আগ্নির চউখ অয়, আর চউখ তুলে খালি বুড়বুড়াইয়া অগ্নির ফুরুঙ্গি অকল বারয়, একজন ইলা চউখআলা একজন ফিরিস্তা যদি ইনো আইন, একজন জাগাত উবাইমু নি। অউ যে ঢাকা ইউনিভার্সিটির বেটায় ভূমিকম্পর দিন, অউ যে 3 তারিখ ভূমিকম্প অইলো, ফাল মারি জান বাঁচাইতে করি পড়িয়া মরি গেল। ইতা ফিরিস্তা অকল দেখলে আমরা কুটায় কাটায় তেজ তুস খাইয়া কাজল আওয়ার বহুত যাওয়া লাগবো নি না? না। ইতা এক ফিরিস্তার শরীরর শক্তি কতখান? হুজুরে ফরমাইন, যত মানুষ, যত জিন্নাত আমার সৃষ্টির শুরু তনে শেষ পর্যন্ত আছইন, সারা মানুষ আর জিন্নাতর শরীরর যত শক্তি, এক ফিরিস্তার শক্তি তার চাইতেও বেশি। কথা বুঝছইন নি? আদম তনে লইয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ অইবা, আর আদম তনে লইয়া কিয়ামত পর্যন্ত যত জিন্নাত অইবা, সারা মানুষ আর জিন্নাতর শরীরর যে পরিমাণ শক্তি, ইতা এক ফিরিস্তার শরীরর তারা সারার চাইতেও শক্তি বেশি।
কোরআন শরীফ আল্লায় কইন, "আলাইহা তিসআতু আশার", দুজখর ফিরিস্তা অইবা মাত্র 19 জন। 19 জনর একজনর শরীরো যদি অত শক্তি অয়, তে আর বাকি 18 জনর দরকার আছিল নি? না। আমরা একটু বেশ দেখলে ডরাই বেশ, অউ এর লাগি আল্লায় 19 জন করছইন, নাইলে একজন অইলে অইতো। বুঝছইন না নি? মানুষ বেশি দেখলে সাহস অয়, মানুষ বেশি দেখলে ডর অয়। অউ মাত্র 19 জন, এই 19 কেনে বুলে 19 সংখ্যার বড় কদর। বিসমিল্লাহির রহমানির রহিম। হিসাব লাগাউক্কা, হরফ অইবো 19টা। বিসমিল্লাহির রহমানির রহিম, সারা হিসাব করলে হরফ অইবো। সুবহানাল্লাহিল আযীম। আল্লায় এক ফিরিস্তার শরীরো যদি অত শক্তি দেইন, 19 জনর শরীরো কত শক্তি অইবো, আর তো বাকি ফিরিস্তা অকল রইলা। এর লাগি ফিরিস্তা অকল সম্পর্কে আমরার জানা দরকার, আল্লাহ সম্পর্কে জানা দরকার, নবী সম্পর্কে জানা দরকার, কিয়ামত সম্পর্কে জানা দরকার, দরকার নি না? না? বেহেশত সম্পর্কে জানা দরকার, দুজখ সম্পর্কে জানা দরকার, কবর সম্পর্কে জানা দরকার, মউত সম্পর্কে জানা দরকার, জিন্দেগি কাটানি সম্পর্কে জানা দরকার নি না দরকার নাই? দরকার। এর লাগি ওই যে আমরার দেশর স্বাস্থ্যমন্ত্রী কইছইন বুলে, আপনার যাত্রা উত্রা বাড়ি গেছে, কিতা কমি গেছে আর ওয়াজ নসিহত বাড়ি গেছে, বড় আফসোস করি কইছইন। এখানে বুঝা যায় যে গান বাজনা আরো বেশি অইতো আছিল, কিন্তু অ্যাক্সিডেন্ট, এখন তো আপনার ওয়াজ বাড়ি যার, গান কমি যার, যাত্রা পালা কমি গেছে আর গান বাজনা বাড়ি গেছে। ইটা বড় আফসোস বুঝা গেছে তান যে ইটা তো, মানে ই দেশর লাগি ইটা সাজের না। আপনারা কিতা কইন, আমরার দেশর লাগি গান বাজনা বেশি সাজে নি না ওয়াজ নসিহত বেশি সাজে? সাব অকল ইনসাফ করি কউক্কা বুলে কেনে। আপনারে যদি জিকাই ই কথা আপনে কইন কেনে, তে জবাব দিবা যে ই দেশো 90% মানুষ মুসলমান, ই দেশো গান বাজনা বাড়তো কেনে, ই দেশো তো ওয়াজ নসিহত বাড়তো। ইলা বউত মানুষ আছইন, আপনারা অউ ওয়াজ করাইতে গেছইন, কইতরা প্রত্যেক জুম্মাত ওয়াজ অয় বেটাইন, আরেক ওয়াজ কেনে, হবাজুত একটা অয়, হবাজুত একটা অয়, মুরাদগঞ্জ সপ্তাহর মাথাত একটা অয়, আর তুমরা ওয়াজ করাও কেনে? ইটা মাতইন নি না মাতইন না? আসলে ভিতর বালা নায়, ইটা মাত ইমানদারি মাত নায়। কারণ অউ যে টাইমটা আমরা বইছি, ঘরো বইলে তো যদি খালি tv ছাড়তাম তে বেগানা বহুত আওরত অকলরে দেখা লাগলো অনে, কথা হাছা নি না? অউ যে টাইমটা আমরা বাঁচিছি, ইটা আমরার লাগি বালা অইছে না খারাপ অইছে? অন্তত পক্ষে এই আয়োজনর কারণে বহুত মানষে ইটার পিছনে আটাকাটা করছইন, করার কারণে কিতা অইগেছে, আমরা মোটামুটি একটা কিতা করতাম পারছি, টাইমটা বালা কামো কাটাইতাম পারছি। এরলাগি আমরা খুব হুঁশিয়ার অওয়া দরকার যে আমরার ই জীবনটা শেষ নায়। অন্যান্য ধর্মর মানষর লগে আমরার বিশ্বাসর বেশকম অতখান, ইতায় আখেরাত মানইন না। আর তারা কইন, আমরা মরমু, আমরার আগর যেতা আছইন, ওতা, যেতারে থইয়া যাইমু, ওতা জ্বালাইয়া ছালি বানাই দিবা, আর আল্লায় পাইতা নায়। বিষয়টা অলা নি? জি না।
قل يحييها الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم। সূরা ইয়াসিনের শেষের রুকুত নাই, একবারে শেষ পর্যায়ে। আল্লাহ এখন আমি যে আল্লাহ তোমরা রে পয়লা বানাইতাম পারছি, দুসরা বার বানাইতে আরো সোজা। সুবহানাল্লাহ। এক মিস্ত্রি যদি এখন চৌকি বানায়, চেয়ার বানাই, পয়লা ফিরা বানাইতে যে পরিমাণ কষ্ট হইব, বাদর চেয়ার বানাইতে এর চাইতে সহজ হইব। কথা আসান না? না আল্লাহ এখন আস ইবনে ওয়াইল এক কাফির, হে কবর তো নে হাড্ডি নিয়া বার মারি ইটা মারি ফেলাই আর ওই দেখো হাড্ডি গুজুরি হয়ে গেছে, আল্লাহ আর ইটাতে জিতা করবা কিলা। ও আল্লাহ এখন তুমি আমি জিতা করবো কিলা, তুমি শুনো, আমি যখন পয়লা একবার বানাইতাম পারছি, বাদরবার বানানি আরো সোজা, এখান তোমার বিবেকে বুঝো আয় নানি, দুনিয়ার কোনো মানুষে পারবনি, আস্তার দুনিয়া বেশি একটা মানুষ।